আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। রেদওয়ানের সামনে সেকেন্ড টার্মিনাল পরীক্ষা, তাই বেশি ভিডিও করা হয় না। ওকে পড়ার উপরে একটু চাপ যাচ্ছে, তাই ওকে নিয়ে আর কোনো ভিডিও হচ্ছে না। আমরা আজ এলজি শোরুমে যাচ্ছি একটা ফ্রিজ কেনার জন্য, তাই রেদওয়ান অনেক খুশি, ওকে নিয়ে যাব। এখন যে ফ্রিজটা আছে সেটাও এলজি কোম্পানির ফ্রিজ, ওটা চেঞ্জ করে আর একটু বড়োর মধ্যে ফ্রিজ নেব। তাই যাচ্ছি রেদওয়ান, আমি, ওর বাবা আর রেদওয়ানের বড় ফুপি। যাত্রাবাড়ি ধোলাইপাড় অবস্থিত এলজি শোরুমে চলে আসছি। আর সেই রেদওয়ান, আমি আর ফুপি ঘুরা ঘুরা ফ্রিজ দেখতেছি, যেটা আমার ভালো লাগবে এবং আমার ফ্রিজ রাখার জায়গাটার মধ্যে সেট হবে, আমি ওই সাইজের মধ্যে একটা ফ্রিজ নিয়ে নেব। আলাদা আলাদা সাইজ, অনেক রকম কালার এবং প্রত্যেকটা ফ্রিজ সৌন্দর্য, দেখতে ভালোই লাগছে। অনেক ফ্রিজ দেখার পর আমাদের সবার এই দুই নাম্বার ফ্রিজটা পছন্দ হয়েছে, আর এটাই নেওয়ার জন্য কথা বলা হইতেছে, কাউন্টারে কথা বলতেছে। আমি এই দুই নাম্বার ফ্রিজটা নেব। আমার কাছে সাথে যে ডাবল ডোর ফ্রিজগুলো সেগুলি খুব ভালো লাগছে, কিন্তু এখন নেব না, নেক্সট টাইমে সেগুলি নেব। আমরা শোরুম ঘুরে ঘুরে সব ফ্রিজগুলো দেখতেছি এবং প্রাইজও দেখতেছি। আর এই ধরনের বড় ফুপিও কিছুদিন পর তার ফ্রিজটা চেঞ্জ করে ফেলবে, তাই সে নিজে ফ্রিজ পছন্দ করতেছে এবং কত টাকা বাজেট, কোনটা কত প্রাইস সেটা দেখতেছে। যখন আমি ভিডিও করতেছি তখন রেদওয়ান কোথা থেকে দৌড়ে এসে বলতেছে, আম্মু চলো আরও সুন্দর ফ্রিজ আছে। তাই ও আমাকে নিয়ে এইটা সেটা বড় বড় ফ্রিজ দেখাইতেছে।
শোরুমে আসার পর থেকে রেদওয়ান খুব খুশি ছিল, কারণ এখানে এসে অনেকগুলো বেলুন পাইছে। বেলুনগুলো দিয়ে খেলা করতেছে এবং এখানে স্টাফগুলো ওর সাথে কথা বলতেছে এবং ওকে খেলার জন্য আরও উৎসাহ দিতেছে। তাই রেদওয়ান পুরাটা শোরুম ওর নিজের বাড়ির মতো করে ফেলছিল, আর কেউ কিছু বলতেছে না, ওই অনেক আনন্দ করতেছে। ফ্রিজের কাছে আইসা বারবার বলতেছে, এইটা আমাদের ফ্রিজ, চলো চলে যাই নিয়া।
আমাদের পেপারস রেডি হয়ে গেছে, বিল পেমেন্ট করা হয়ে গেছে এবং ওরা ঠিকানা অনুযায়ী ফ্রিজ নিয়ে বাড়িতে চলে যাবে। আমরা এখন শোরুম থেকে বের হয়ে যাব। শোরুম থেকে বের হয়ে আমরা বিকেলের নাস্তার জন্য কিছু কেনাকাটা নিতেছি, বাড়িতে যেয়ে নাস্তা করতে হবে। আগের ফ্রিজটা সরায়া নতুন ফ্রিজটা বসানো হয়েছে, আর ফ্রিজে লাইন দেওয়া হয়েছে, এখনও কিছু রাখিনি। আর রেদওয়ান খুব খুশি ফ্রিজ দেখা। এখন আস্তে আস্তে ফ্রিজে সব কিছু গুছায় রাখা হবে। ফ্রিজটা লম্বা, আমার থেকেও হাইট অনেক বড়, আর আমার ভালো লাগছে ফ্রিজ, আর গ্লাসটাও খুব সুন্দর। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।